নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ফাঁকিবাজি দুটি রান্না। এই রান্না দুটো ভীষণ কাজের। যারা সারাদিন অফিস করে আসছে অথচ বাড়িতে এসে রান্না করতে হবে, তাদের জন্য এটা ভীষণ উপকারী। বা যারা বাইরে চাকরি টাকরি করছে, সারাদিন চাকরি করার পর দেখবেন রান্না করতে ইচ্ছা করে না, তখন কিন্তু এই রান্নাগুলো বেশ কাজের, সুস্বাদু এবং খুব তাড়াতাড়ি হয়। দিয়ে দিলাম নুন, হলুদ, দিয়ে দিলাম গোলমরিচ, আর এখানে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দেবো জিরে আদা বাটা, আর দেবো এখানে রসুন বাটা। এটা পিওর রসুন বাটা আছে, হাফ চামচের মতন দিলাম। যেরকম মাংস সেরকম দিতে হবে। দিলাম একটু পেঁয়াজ কুচি, আর দেব সামান্য সরষের তেল। সামান্য সরষের তেল দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এরপরে দিয়ে দিলাম গোটা দুটো রসুন, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। আর এটা আমি বানাবো কড়াই না, একদম ডাইরেক্ট কুকারের মধ্যে। কুকারের মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর তেলের মধ্যেই এগুলো সব কটাই আমি ছেড়ে দিলাম। দিয়ে দিলাম একটু বাটি ধোয়া জল। তবে কিন্তু জানেন, আপনারা চাইলে কড়াই করতে পারবেন, এটা কুকারে বানিয়ে নেবেন, তাহলে ঝামেলা নেই। একদম ভালো করে কষিয়ে ঢাকনা বন্ধ করে নেবেন, ব্যাস। তবে এই চিকেনের পাটা বেশ বড় হয়ে গেছে কুকারের সাইজের তুলনা। কুকারটা খুবই ছোট, 3 লিটারের কুকার। এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা, ভালো করে কষিয়ে নিতে হবে। তো এটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো জল। বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, এরপরে জল দিয়ে দিলাম। এইখানে যেহেতু ব্রয়লার চিকেন আর অনেকক্ষণ ধরে কষানো হয়েছে, সেই জন্য এখানে বেশি সিটি দেবো না, দুটো সিটি দেবো। আর একটু ভালো করে খুন্তি করে আমি চালিয়ে নিলাম। অনেক সময় হয় না মাংসগুলো নিচে সেটে যায়, সেই জন্য একটু খুন্তি করে চালিয়ে নিলাম। এখানে বেশি সিটি দেবো না, দুটো সিটি দিয়েছি। সিটিটা খুলে গেছে, এরপরে আমি একটু দেখে নিই। দেখুন, ফাঁকিবাজি রান্না কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। গোলমরিচটা একটু যদি বেশি করে দেওয়া হয় তাহলে কিন্তু বেশি ভালো লাগে। তো দেখুন, এটা বেশ সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর আর খেতেও কিন্তু ততটাই ভালো। এরপরে আরেকটা ফাঁকিবাজি রান্না আমি করছি, সেটা হলো মাছের তরকারি। এটা তো ভীষণ ফাঁকিবাজি, যার কোনো তুলনা নেই। চার নুন হলুদ আমি মাখিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেছে, এরপরে চারটেই মাছ আমি এখানে দিয়ে দেবো। এই রান্না করতে কোনো মশলার প্রয়োজন হয় না, তো সেই জন্যে বললাম এর চেয়ে ফাঁকিবাজি রান্না আর হয় না। চারটে মাছ আমার ভাজা হয়ে গেছে, সবকটাই আমি উঠিয়ে নিলাম। আর তেলের মধ্যে আমি, আপনারা যে কোনো ফোড়ন দিতে পারেন, তবে আমি দেবো এখানে 5 ফোড়ন। আমার 5 ফোড়নটাই ভীষণ ভালো লাগে, কেন নানা রকম ফোড়ন থাকে। এরপরে দিয়ে দিলাম আলু। আলুগুলো আমার ছোটো সাইজের বলে গোল গোল কেটে নিয়েছি।
এরপরে দিয়ে দেবো যেটা, সেটা হলো নুন, আর দিয়ে দেবো হলুদ। এরপরে ভালো করে ভেজে নিতে হবে, খুব ভালো করে ভাজতে হবে। এরপরে দিয়ে দেবো টমেটো, আর দিয়ে দেবো লাল লঙ্কা, লাল কাঁচা লঙ্কাগুলো হয় না সেগুলোই দিয়ে দিলাম, তেজপাতা, ব্যাস আর কিচ্ছু দেবো না। এরপরে দিব যেটা, সেটা হলো জল। এর চেয়ে ফাঁকিবাজি রান্না বোধহয় ত্রিভুবনে নেই। এরপরে দিয়ে দিলাম একটা কভার। দেখলাম মাছের আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে মাছগুলো আমি দিয়ে দেবো। আর এটা খেতে ভীষণ ভালো হয়, ভীষণ ভালো হয়। মাছের যে জুসটা না, পুরোটাই আপনি এই তরকারির মধ্যে বুঝতে পারবেন যে হ্যাঁ মাছের তরকারি। না তো অন্য সময় দেখুন আমরা নানা রকম মশলা দিই তো, অনেক সময় দেখবেন মশলারই গন্ধটা আসে, কিন্তু এর মধ্যে পুরো মাছের টেস্টটা আপনি পাবেন। তো আমার তৈরি হয়ে গেল দুটো ফাঁকিবাজি রান্না। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না।